ও এই সবে মাত্র শুরু, জাগলো নি। ও ও বন্ধুরা, মনে হয় যে আকাশে উঠতেছি আবার নামতেছি, এরকম মনে হয়। তো মনে হলো যে আকাশে উঠতেছি আবার নামতেছি, এরকম মনে হলো যে এতক্ষণ দোল খাওয়ার পরে। আর কোন দিকে? ও তো অনুভূতি কেমন দোল খাওয়ার পরে? অনেক মজা লাগছে, কিন্তু ভয়ও লাগছে, ভয় লাগছে। এই যে আমরা আমাদের সাথে যারা দোল খাইছে তারা আস্তে আস্তে নামতেছে। মূলত মেলা শব্দটা শোনার পরেই তো দেখা যাচ্ছে যে একটা আনন্দ অনুভূতি কাজ করে। আর এই মেলায় দেখা যাচ্ছে যে বিভিন্ন দোকানপাট ইয়ে করার পরে, যে বসার পরে দোল, তারপর নাগরদোলা, তারপরে এগুলোই বিনোদনের একটা কেন্দ্র। আর এই যে মেলার পরিবেশ পরন্ত বিকেল বেলায়, আর পরন্ত বিকেল বেলা দোল খাওয়ার পরে নামতেছি। তারা দোল খাবে, দোল খাওয়ার জন্য দীর্ঘ লাইন, দীর্ঘ লাইন, সবাই দোল খাবে, সবাই নৌকায় নাগরদোলায় উঠবে, এরকম পরিস্থিতি।
মেলায় এসে হুজুর কেমন লাগতেছে? ভালো লাগতেছে।
হয় রিভিউ পারবো না।
তো এই মেলায় বাচ্চা থেকে বুড়ো সবাই আসছে বিনোদন পাওয়ার।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে
আমরা মেলায় ঘোরাঘুরি করার পর এখন যেতে আসি পাতারহাট লঞ্চঘাট। লঞ্চঘাট যে কোনো সরকারি ছুটি বা বন্ধের দিনে অনেক লোকজন অবকাশ যাপনের জন্য অর্থাৎ নদীর শীতল হাওয়া উপভোগ করার জন্য এই ঘাটে আসে।
এলো রে পহেলা বৈশাখ, বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে।
আবার ঘাটের পাশেই মাছকাটা পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। ঘাটের পাশেই দেখা যায় শেখ রাসেল মিনি স্টেডিয়ামের কাজ চলমান। চলুন একসাথে উপভোগ করি না কেটে সম্পূর্ণ ভিডিওটা।
চোখে চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
তো বন্ধুরা, ভিডিওর বিষয়ে যে কোনো পরামর্শ কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল।
আর তোকে এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায় পারবো না
আমি শুধু পরিবেশ ও আমার অভিজ্ঞতা শেয়ার করতেছি আপনাদের সাথে।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা।